জন্য। আপনি ধরেন একটা পাথর, সেটা হচ্ছে একটা ক্ষারক পদার্থ। এখন এই পাথরটাকে যদি আপনি পানির মধ্যে গোলানোর চেষ্টা করেন, ও কি কোনো দিনও গলবে? জীবনেও কোনো দিন গলবে না। কিন্তু আপনি একটা সাবান নেন, ধরেন সাবানও একটা ক্ষারক, সাবানটাকে যদি আপনি পানির ভিতরে গলানোর চেষ্টা করেন, ডেফিনেটলি সাবানটা এক পর্যায়ে গলে যাবে। তো সাবানটা প্রথমে ছিল ক্ষারক, যখন পানিতে গলে গেল তখন সেটা হয়ে গেল ক্ষারক থেকে ক্ষার। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। গত ক্লাসে অম্ল ক্ষারক লবণ অধ্যায়ে আমরা অ্যাসিড সম্পর্কে খুব ভালোভাবে শিখেছিলাম। আজকে আমরা ক্ষারক সম্পর্কে জানবো। তাহলে আমাদের অম্ল এবং ক্ষারক দুইটাই যদি খুব ভালোভাবে জানতে পারি, এরপরে বাকি থাকবে নির্দেশক, তাহলে আমরা বিক্রিয়াগুলো খুব ভালোভাবে করতে পারবো বা শিখতে পারবো। তো ক্ষারক হচ্ছে, ক্ষারকটা কি আমি যদি বইয়ের ভাষায় প্রথমত একটু বর্ণনা করি, তারপরে ক্যাজুয়ালি বিশ্লেষণ করার চেষ্টা করি যেন আপনি খুব ইজিলি বুঝতে পারেন। এখানে বলছে ধাতুর অক্সাইড বা হাইড্রো অক্সাইডকে ক্ষারক বলে। তার মানে হচ্ছে একটা ধাতু যখন অক্সিজেনের সাথে থাকবে তখনই সেটাকে বলে ধাতুর অক্সাইড। যেমন হচ্ছে ক্যালসিয়াম একটা ধাতু আর একটা অক্সিজেনের সাথে যুক্ত আছে, তার মানে ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে ধাতুর অক্সাইড। কারণ এই ক্যালসিয়াম অক্সাইড কেন ধাতুর অক্সাইড? কারণ ক্যালসিয়াম হচ্ছে একটা ধাতু, অক্সিজেন হচ্ছে, এটাকে আমরা অক্সাইড হিসাবে বলতে পারি। তো ধাতুর অক্সাইড মানে ক্যালসিয়াম এবং অক্সিজেন, এটা কি বলে ধাতুর অক্সাইড। এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড হতে পারতো, সোডিয়াম অক্সাইড হতে পারতো, পটাশিয়াম অক্সাইড হতে পারতো, যাই হোক না কেন প্রত্যেকটাই হতো ধাতুর অক্সাইড বা হাইড্রো অক্সাইড। তাহলে হাইড্রো অক্সাইড কি? অক্সাইড মানে ও, হাইড্রো অক্সাইড মানে OH। তার মানে ধাতুর অক্সাইডও হতে পারে, ধাতুর হাইড্রোক্সাইডও হতে পারে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। তো ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইডকে হচ্ছে ক্ষারক বলা হয়। তাহলে ক্ষারক কি? ক্ষারক হচ্ছে ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইডকে ক্ষারক বলে। এবং ব্যাপারটাকে যদি আমরা একটু ক্যাজুয়ালি বিশ্লেষণ করতে যাই বা নিজেদের মতো করে বিশ্লেষণ করতে যাই, তাহলে ব্যাপারটা আমাদের কাছে আরও বেশি সহজ এবং সুন্দর মনে হবে। যেমন হচ্ছে আমরা যদি তো শিখলাম যে ধাতুর অক্সাইড বা হাইড্রোক্সাইডকে ক্ষারক বলে, তো আমরা চিনব কীভাবে বা বুঝবো কীভাবে যে কোনটা ধাতু আর কোনটা অধাতু? জাস্ট একটা টেকনিক শেখাই যার মাধ্যমে আপনি খুব ইজিলি ধাতু চিনতে পারবেন। ম্যাক্সিমাম ধাতুর উচ্চারণের ক্ষেত্রে আম উচ্চারণ হয়, যতগুলোই আম উচ্চারণ হয় ম্যাক্সিমাম যতগুলো ধাতু আছে তার ভিতরে অধিকাংশগুলোই আম উচ্চারণ হয়। যেমন ক্যালসিয়াম, তার মানে আম উচ্চারণ হলো, এজন্য ক্যালসিয়াম একটা ধাতু। সোডিয়াম আম উচ্চারণ হলো, এটা একটা ধাতু। ম্যাগনেসিয়াম আম উচ্চারণ হয়, এটাও ধাতু। পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, সোডিয়াম, তার মানে ভ্যান্ডিয়াম, এগুলো হচ্ছে যেগুলো নামের শেষে আম উচ্চারণ হয় সেগুলিকে আমরা ধরে নিব হচ্ছে গিয়ে ধাতু। তো ধাতুর সাথে অক্সাইড থাকলে, অক্সিজেন থাকলে ধাতুর অক্সাইড, ধাতুর সাথে OH থাকলে OHটাকে বলে হাইড্রো অক্সাইড। কার মানে কি অক্সিজেনকে বলে অক্সাইড, আর OH থাকলে এটা কেন হাইড্রোক্সাইড? কারণ এইচটাকে বলে হাইড্রো, ওকে বলে অক্সাইড, তার মানে হাইড্রো অক্সাইড। তাহলে ব্যাপারটা বুঝতে পারলাম যে ধাতুর অক্সাইড অথবা হাইড্রো অক্সাইডকে ক্ষারক বলে। তারপরে হচ্ছে ক্ষার কি?
আমরা কিন্তু ক্ষারক এবং ক্ষার দুইটাকে কিন্তু অ্যাডজাস্ট করে ফেলি। আমরা মনে করি ক্ষারক এবং ক্ষার দুইটা একই, কিন্তু না, ক্ষারক এবং ক্ষার কিছু ক্ষেত্রে এক, কিছু ক্ষেত্রে আবার আলাদা। তো এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স যে ক্ষারক এবং ক্ষার কি। আমাদের এই ক্লাসের একটা লাস্ট একটা পার্ট, সেটা আমি আলাদা একটা কাগজে বা একটা টোকেনে নোট করে রেখেছি, সেটা আমি সবার শেষে বের করব, যেখানে ক্ষারক এবং ক্ষারের মধ্যে পার্থক্য। তো যেই কোশ্চেন্সটা আমাদের থাকে যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারকই ক্ষার নয়, এই কোশ্চেন্সটা সবার শেষে আমরা আলোচনা করব। কারণ তুলনা করতে গেলে আমাদের প্রথমত ক্ষারক সম্পর্কেও জানতে হবে, ক্ষার সম্পর্কেও জানতে হবে। আমরা যদি একটা শিখি আর একটা না শিখি তখন আমরা তুলনা করতে পারবো না। জাস্ট অ্যান এক্সাম্পল, আপনি যদি বাংলাদেশ এবং অন্য যে কোনো দেশ যদি ভ্রমণ করেন তখন আপনি কম্পেয়ার করতে পারবেন যে বাংলাদেশ এবং ওই দেশের ভিতরে কী কী পার্থক্য বা কী কী মিল আছে। আপনি জাস্ট শুধু এক দেশে বসবাস করে এটা বের করতে পারবেন না। তো আমরা ক্ষারকের পরে আগে আমরা ক্ষারটা শিখি যে ক্ষার কি। যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকেই ক্ষার বলে। তার মানে কি বললো এখানে? যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকেই ক্ষার বলে। তার মানে আমরা জানি যে ধাতুর অক্সাইড অথবা হাইড্রোক্সাইডকে তো ক্ষারক বলে, কিন্তু সব ক্ষারক কি পানিতে দ্রবীভূত হয়? সব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় না। জাস্ট আপনাকে একটা ক্যাজুয়ালি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। আপনি জাস্ট এটা মানে মনে মনে ধরে নেন যে একটা পাথর হচ্ছে গিয়ে একটা ক্ষারক, একটা পাথর হচ্ছে একটা ক্ষারক। আমি বলতেছি না যে পাথরই ক্ষারক, জাস্ট আপনাকে বোঝানোর জন্য, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য। আপনি ধরেন একটা পাথর, সেটা হচ্ছে একটা ক্ষারক পদার্থ। এখন এই পাথরটাকে যদি আপনি পানির মধ্যে গোলানোর চেষ্টা করেন, ও কি কোনো দিনও গলবে? জীবনেও কোনো দিন গলবে না। কিন্তু আপনি একটা সাবান নেন, ধরেন সাবানও একটা ক্ষারক, সাবানটাকে যদি আপনি পানির ভিতরে গলানোর চেষ্টা করেন, ডেফিনেটলি সাবানটা এক পর্যায়ে গলে যাবে। তো সাবানটা প্রথমে ছিল ক্ষারক, যখন পানিতে গলে গেল তখন সেটা হয়ে গেল ক্ষারক থেকে ক্ষার। ব্যাপারটা ক্লিয়ার? সাবান একটা ক্ষারক, যখন সে পানিতে গলবে তখন সে ক্ষারক থেকে ক্ষার হয়ে যাবে। তার মানে সাবানটা প্রথমত ক্ষারক, দ্বিতীয়ত ক্ষার, তাই না? কিন্তু পাথরটাও তো ছিল একটা ক্ষারক, কিন্তু পাথরটা তো পানির সাথে গলে যায় নাই, এই জন্য ওটা ক্ষারকই থাকবে, ওটা আর ক্ষার হতে পারবে না। তার মানে যত ক্ষারক আছে দুনিয়াতে তার ভিতরে যতগুলো পানিতে দ্রবীভূত হয় তারা প্রথমত ক্ষারক, দ্বিতীয়ত তারা ক্ষার হয়ে যায়। বাট যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় না বা পানিতে গলে যায় না, তারা সবসময় ক্ষারকই থাকে, তারা কখনোই ক্ষার হতে পারে না। তো সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, আমরা জানি যে এটা একটা অ্যাসিড নাকি ক্ষারক, কি হবে? ক্ষারক হবে। কারণ কি? এটা হচ্ছে ধাতুর হাইড্রোক্সাইড, মানে OH আছে, তাই না? তো OH থাকলে সেটাই হবে ক্ষারক। আমরা আগের ক্লাসে শিখেছিলাম যে শুধু H থাকলে হবে অ্যাসিড, আর OH থাকলে বা O থাকলে সেটা হবে ক্ষারক। তো এখানে যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইডে OHটা আছে, সেহেতু এটা হবে একটা ক্ষারক। আচ্ছা, এই সোডিয়াম হাইড্রোক্সাইডের ভিতরে এই যে আমরা পানি যোগ করলাম বা পানির ভিতরে সোডিয়াম হাইড্রোক্সাইড মিশিয়ে দিলাম, দেখেন আপনারা এখানে সোডিয়ামটাও আলাদা হয়ে গেল, OHটাও আলাদা হয়ে গেল। তো সোডিয়াম এবং হাইড্রোক্সাইড দুইটাই এখানে আলাদা হয়ে গেল। তার মানে কি, পানিতে দ্রবীভূত হয়ে গেল, তাই না? তো সোডিয়াম হাইড্রোক্সাইড যখনই পানিতে দ্রবীভূত হয়ে আলাদা হয়ে গেল, এই পানিতে দ্রবীভূত হওয়ার ফলেই সে ক্ষারক থেকে ক্ষার হয়ে গেল, তাই না? কারণ সোডিয়াম হাইড্রোক্সাইড পানিতে দ্রবীভূত হয়ে সোডিয়াম আলাদা হয়ে গেল, OH বা হাইড্রোক্সিল মাইনাস এটাও আলাদা হয়ে গেল। সুতরাং বলা যাবে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রথমত একটা ক্ষারক, দ্বিতীয়ত একটা ক্ষার। কেন? কারণ এই ক্ষারকটা পানিতে দ্রবীভূত হয়েছে, এই জন্যই হচ্ছে এটা ক্ষার। তার মানে আমরা বলতে পারি যে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক ও ক্ষার, কারণ সোডিয়াম এটা একটা ধাতু, OH হচ্ছে হাইড্রোক্সাইড, তার মানে ধাতুর হাইড্রোক্সাইড কি বলে ক্ষারক, এবং এই ক্ষারকটা যেহেতু পানিতে দ্রবীভূত হয়ে গেল সুতরাং সে ক্ষারক এবং সে ক্ষার হয়ে গেল। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক ও ক্ষার। এখন আমরা এই অধ্যায়ের সবথেকে ইম্পর্টেন্ট টপিক্সটা নিয়ে আলোচনা করব, সেই টপিক্সটা আমরা সামনে নিয়ে আসব। এই যে এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট টপিক্স, যেই প্রশ্নটা আমাদের পরীক্ষায় এসে থাকে। কোশ্চেন্সটা হচ্ছে সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, কেন? এটা ব্যাখ্যা করতে বলছে। তো এই প্রশ্নটা আমরা যারা লেখাপড়া করি Chemistry অথবা বিজ্ঞান, এই প্রশ্নটা কিন্তু অম্ল ক্ষারক লবণ অধ্যায়ে বারবার এসেই থাকে, কিন্তু এটার আমরা উত্তর দিতে পারি না। কেন সকল ক্ষারই ক্ষারক? কারণ আমরা জানি একটা ক্ষার যখন পানিতে দ্রবীভূত হয়, সরি, একটা ক্ষারক যখন পানিতে দ্রবীভূত হয় তখন সে ক্ষারক থেকে ক্ষার হয়ে যায়। তো আগে তো সে ক্ষারক, তারপরে দ্রবীভূত হওয়ার পরে সে কি হয়ে গেল? ক্ষার হয়ে গেল। তার মানে ক্ষারটা আসলো কোথা থেকে? ক্ষারক থেকে আসলো। কিন্তু যদি ক্ষারকটা পানিতে দ্রবীভূত না হয় সে কি কখনো ক্ষার হতে পারবে? সে কোনো দিনও সে ক্ষারক থেকে ক্ষার হতে পারবে না। তার মানে একটা ক্ষারক পানিতে দ্রবীভূত হয় নাই, তার মানে সে ক্ষারক, সে ক্ষারকই থাকবে। কিন্তু ক্ষারকটা যদি পানিতে দ্রবীভূত হয়ে যায় তখন সে ক্ষারক থেকে ক্ষার হয়ে যাবে। এই জন্য সব ক্ষার কোথা থেকে আসে? ক্ষারক থেকে আসে। এই জন্যই বলে সকল ক্ষারই হচ্ছে ক্ষারক, কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। কেন? কারণ সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় না, দ্রবীভূত না হলে সে ক্ষার হতে পারবে না। এই জন্য সকল ক্ষারই ক্ষারক, কিন্তু সকল ক্ষারকই ক্ষার নয়। যেমন হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক কিন্তু ক্ষার নয়, কারণ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা পানিতে দ্রবীভূত হয় না। ও যেহেতু এটা একটা ধাতু, OH ধাতুর হাইড্রোক্সাইড, তার মানে এটা একটা ক্ষারক, ডেফিনেটলি এটা একটা ক্ষারক, কিন্তু ও তো পানিতে তো দ্রবীভূত হবে না, পানির সাথে তো গলে যাবে না। এই জন্য যেহেতু দ্রবীভূত হবে না, এই জন্যই সে কোনো দিনও ক্ষার হতে পারবে না। এই জন্য হচ্ছে এটা একটা ক্ষারক কিন্তু এটা একটা ক্ষার নয়। কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড ও প্রথমত ছিল ক্ষারক, দ্বিতীয়ত পানিতে দ্রবীভূত হয়ে গেলে সে হয়ে গেল ক্ষার, এই জন্য সে ক্ষারক থেকে হয়ে গেল কি ক্ষার। তো আশা করি আমরা ব্যাপারটা বুঝতে পারলাম যে সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়। তো আমরা যারা গত ক্লাসটা করলাম যে অ্যাসিড কি এবং অ্যাসিডটা খুব ভালোভাবে বুঝতে পারলাম, আজকে আমরা যারা ক্ষারকটা খুব ভালোভাবে বুঝতে পারলাম তাদের কিন্তু এই অধ্যায়ের অলমোস্ট কমপ্লিট, তাই না? এখন বলতে পারেন যে এই অধ্যায় তো অনেকগুলো পৃষ্ঠা আছে, কীভাবে কমপ্লিট? কারণ এই অধ্যায়টাই হচ্ছে অম্ল, ক্ষারক ও লবণ, তাই না? তো যতগুলো অম্ল আছে সেগুলো যদি আমরা চিনতে পারি, যতগুলো ক্ষারক আছে ততগুলো যদি আমরা চিনতে পারি, তখনই অম্ল আর ক্ষারক বিক্রিয়া করেই কিন্তু আমাদের লবণটা তৈরি হবে, তাই না? তো যে আগের ক্লাসটা দেখেছেন তাকে তো শুভকামনা, সে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর যে আগের ক্লাসটা দেখেননি সে অ্যাসিডের ক্লাসটা আগে অ্যাসিড চিনে আসেন, অ্যাসিড চিনেন, তারপর আপনি ক্ষার চিনেন। অ্যাসিড হচ্ছে H+ আর ক্ষারক হচ্ছে OH-, তার মানে অ্যাসিড প্লাস ক্ষারক হচ্ছে মাইনাস, তার মানে একটার একটার বিপরীত, তাই না? অ্যাসিডকে H+ দিয়ে প্রকাশ করা হয়, ক্ষারককে OH- দিয়ে প্রকাশ করা হয়, একটার একটার বিপরীত। তো এই দুইটা ক্লাস যদি আপনি খুব ভালোভাবে বুঝতে পারেন তাহলে এই অধ্যায়ের যে কোনো বিক্রিয়া আপনার করতে খুব ইজি হয়ে যাবে, কারণ আপনি অ্যাসিডও চিনলেন, আপনি ক্ষারকও চিনলেন, তো পরবর্তী কী উৎপন্ন হবে এটাও আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এরপরে এই অধ্যায়ের সবথেকে শেষের যে মেইন পার্ট সেটা হচ্ছে নির্দেশক, সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করব। আমরা ইন ডিটেলসে নির্দেশকটা বোঝাবো, যেমন হচ্ছে কীভাবে অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, ক্ষারক কীভাবে লালকে নীল করে, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো এই অধ্যায় নিয়ে যদি আপনার সমস্যা থেকে থাকে আপনি পরবর্তী ক্লাসটা করতে পারেন বা আগের ক্লাসটাও করে আসতে পারেন, তাহলে আপনার জন্য খুব বেশি সহজ হয়ে যাবে, আর কখনো প্রেশার ফিল করার কোনো কারণ নাই। তো ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। আর যদি এরকম ভিডিও পেতে চান সবার আগে এবং সহজে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।